তমলুক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের আহ্বানে আজকে কাঙ্কেশা জনতা ময়দান থেকে দামোদরপুর পেট্রোল পাম্প পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারমূলক, মূলত আমরা পশ্চিমবাংলায় যারা গরিব মানুষ বঞ্চিত, 100 দিনের কাজের টাকা 2 বছর ধরে কেন্দ্র সরকার দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব ওন ফান্ড থেকে তিনি গরিব মানুষকে আগামী 26শে সেপ্টেম্বর থেকে 1 এপ্রিল মধ্যে সব টাকা ঢুকে দিবে, 24 লক্ষ মানুষকে টাকা ঢুকে দিবে। একটা গরিব দুর্দান্ত পদক্ষেপ, তার প্রচার না করে আমরা যুব কংগ্রেস পারলাম না। তাই যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষকে স্বতঃস্ফূর্তভাবেও জানাতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে মানে গরিব মানুষের বেঁচে থাকার জন্য রুজি রোজগার যা হচ্ছে গরিব মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একমাত্র করতেছে। ইতিমধ্যে আবাস প্লাসের টাকা আরও ঘোষণা করেছেন তিনি, যদি কেন্দ্র সরকার না দেন তিনি আবার আবাস প্লাসের টাকাটাও দেবেন। আবার সর্বোপরি জনমুখী প্রকল্প যেটা লক্ষ্মীর ভাণ্ডার, মায়েদের সম্মানের জন্য 500 থেকে 1000 করেছেন, তফসিল মায়েদের 1000 থেকে 1200 করেছেন। তারই আমাদের শ্রদ্ধা শুভেচ্ছা জ্ঞাপন মিছিল। আমাদের যুব 12টি অঞ্চলের যুব ভাইয়েরা, যুব সভাপতিরা অক্লান্ত পরিশ্রম করে এই মিছিলটা অর্গানাইজ করেছে। খুব ভালো লেগেছে, স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। সবাই মোটামুটি আপামর জনগণ মিছিলটা দেখে উৎসাহিত, উৎফুল্লিত যে তমলুক ব্লকে একমাত্র এত বড় মিছিল যুব কংগ্রেসের দ্বারাই সম্ভব। যুব কংগ্রেস মানেই তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে প্রচার থেকে সব কিছু। আমাদের জেলা যুব সভাপতি আজগর আলী পল্টু মহাশয় আসছিলেন, আমাদের অনেক জনপ্রতিনিধি ছিলেন, অনেক প্রধান ছিলেন, পঞ্চায়েত সমিতির।
শোনা যাচ্ছে রাজ্য নেতৃত্ব একজন ছিল।
হ্যাঁ, রাজ্য নেতৃত্ব আমাদের পার্থ মাইতি ছিল, তিনি আমাদের রাজ্য যুব সহসভাপতি, তিনি প্রথম থেকে মিছিলে ছিলেন। আমাদের জেলা পরিষদের সদস্য আলেমানা দিদি ছিলেন, পঞ্চায়েত সমিতির সভানেত্রী ঝর্ণা হাইত বর্মন ছিলেন, নীলকুণ্ঠা পঞ্চায়েত প্রধান শ্রীকৃষ্ণ বাড়ি মহাশয় ছিলেন, আরও আমাদের বিষ্ণুবার এক গ্রাম পঞ্চায়েত প্রধান বিপ্লব প্রামাণিক, বিশ্বজিৎ মান্না এবং কর্মাধ্যক্ষ বিপ্লব প্রামাণিক শুরু করে আরও কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য সবাই স্বতঃস্ফূর্ত এই মিছিলে যোগদান দিয়েছেন। কারণ সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় মানে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে সবাই ঝাঁপিয়ে পড়েছিল।
বাইকটাকেই বেছে নিলেন কেন আপনারা?
আমরা মিছিলটা অনেকটা রাস্তা করবো, তাই জন্য বাইকটা বেছে নিলাম। আর যুব সম্প্রদায় মানে বাইকের একটু দিকে ন্যাক বেশি, যে বাইকে করে আমরা একটু প্রচার করব, বেশি এলাকা ধরে প্রচার করব, এই জন্য আমরা বাইকটা বেছে নিয়েছি।
আর সামনেই তো আসন্ন লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে এই তমলুক ব্লক এলাকার ভোটের ক্ষেত্রে যুব কংগ্রেসের কতটা প্রভাব থাকবে যুব তৃণমূলের?
না, তমলুক ব্লক যুব তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে। এই আসন্ন লোকসভা নির্বাচনে আমরা প্রচার করেছি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামনে রেখে লোকসভা যিনি প্রার্থী হোক না কেন, যাতে তমলুক ব্লক থেকে ব্যাপক হারে লিড হয়, আমরা যুব তৃণমূল কংগ্রেস সেই প্রচারও করেছি আজকে।
দেখা যাচ্ছে আজকের নেতৃত্বের সারিতে মাদারের সভাপতি সহ কয়েকজন নেতৃত্ব ব্লক এলাকার, তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, কারণে
ওনারা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, আসতে পারেননি।
সেটা ঠিক বলতে পারবো না, বিভিন্ন কাজে হয়তো ব্যস্ত থাকতে পারে, আসতে পারেন, কিন্তু আপামর জনগণ যাদেরকে নিয়ে আমার কর্মী, যাদেরকে নিয়ে তমলুক ব্লকে ভোট, তারাই উপস্থিত ছিলেন।
এই ব্লক এলাকায় বিরোধী যেসব রাজনৈতিক দল রয়েছে তাদেরকে কিভাবে দেখছেন?
না, আমরা সব দলকে সম্মান করি, যে যার দল যে যার মতো প্রচার করবে, প্রচার করে যে যার ভোটে জনগণ ভোট দিবে। কারণ ভালো মন্দ জনগণের এখন বিচক্ষণ করার স্বাধীনতা আছে, কারণ জনগণ কে ভালো কে খারাপ সে বিচার করার সমর্থ আছেন। যেমন আমাদের পঞ্চায়েত নির্বাচনও তার ফলাফলে দিয়েছেন ভালো খারাপ, যারা যা করবে কর্ম করবে তেমন তার ফল পেতে হবে, সেটা জনগণ জানে।
আর একটা প্রশ্ন হচ্ছে, সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, সেক্ষেত্রে তমলুক ব্লক এলাকায় কোনো প্রভাব পড়েছে আপনাদের?
না, সন্দেশখালী একটা বিক্ষিপ্ত একটা অঞ্চল, দু চারটা সংসদ কি সমস্যা করছে আমরা জানি, প্রশাসন ভালোভাবে জানবে। তমলুক ব্লকে ওই নিয়ে কোনো প্রভাব পড়বে না, আর পড়বে না আগামী দিনে।
আর লোকসভায় আপনারা কোন কোন বিষয়গুলো তুলে ধরবেন সাধারণ ভোটারদের?
লোকসভাতে সাধারণ মানুষকে আমরা 100 দিনে যে টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই প্রথম। দ্বিতীয়, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি করছে। তৃতীয়ত, আবার যে আবার আবাস প্লাস মমতা বন্দ্যোপাধ্যায় যদি 42-এ 42 আসন জিতবে সে আশা আমরা রাখছি। আবার তিনি গরিব মানুষের যে ছাদ টাকা তিনি আবার দিবে, এটা আমরা প্রচার মূল হাতিয়ার।
প্রার্থী হিসেবে মানে জেলার মধ্যে প্রার্থী যাচ্ছেন লোকসভায় না বাইরের কাউকে?
না, যিনিই প্রার্থী হোক আমরা প্রতীক দেখে ভোটটা দেব। প্রার্থী এখানে বড় কিছু না, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, 42টা আসনে উনি প্রার্থী, প্রতীকটা থাকলে আমরা যেই হোক ভোট দেবো।
ঠিক আছে, আপনার নাম আর কি বলে?
আমার নাম শ্রী অমল কুমার বর্মন, সভাপতি তমলুক ব্লক যুব তৃণমূল কংগ্রেস কমিটি।